কও যে রোজা মাস আর কত বেটিন্তে করে, আল্লাহ মেসাব দোয়া করি। চাচি কিতা অইছে? মাতিস না রে পুত, রোজা আইলে আমরার ঘরর মাইলে নরা আগুন অই যায়। ইলা বেটিন নাই? কত বেটিন্তে ভিতরে ভিতরে ডরাইয়া মরি যার। কেনে? ই ঘরর ভাইসাব রোজা রাখিয়ালে তান মিটার 72 উঠি যায়। মাততে সময় খালি রেড সিগন্যাল মারিছে। মাতইন না, খালি আর্থিং করে আর কি। মাততেও gate, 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 gate. বুঝায় আগ্নির লুকামুখি দিবার। কেনে? রোজা আপনে রাখবা কার উদ্দেশ্যে? মানে জিকাউক্কা আলিম অকলরে, সাওমু লি, রোজা অইলো আল্লাহর উদ্দেশ্যে। যেগুর বদলা আল্লায় তান কুদরতি আতে বান্দারে দান করবা। বড় করি কইতা নায়, সুবহানাল্লাহ। একটু লক্ষ্য রাখইন যেন, রোজা রাখা বলতে কিতা? শুধু খানি আর পানাহার তনে বিরত থাকা? মাত্তা নায়।
জি না।
আমরা তো মনে করি রোজা রাখা তো খালি খানি আর পানি তনে বিরত রইলাম, শেষ। জি না। রোজা অইলো যেমনি ভাবে খানি পানাহার তনে আপনারে আপনে বিরত রাখবা, ঠিক আপনার মাথা তনে পাও পর্যন্ত, আত পা চউখ মুখ যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গরে গুনার তনে বিরত রাখবা।
সুবহানাল্লাহ।
লাআল্লাকুম তাত্তাকুন, আল্লায় কইছইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম, কউক্কা, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লায় কইন, ও ইমানদার অকল, তুমাতানর উপরে আল্লায় রোজা মাসো রোজারে ফরজ করিয়া আইছইন, যেলা তুমাতানর পূর্ববর্তী অকলর উপরে, অর্থাৎ আমরার নবীর উম্মত আওয়ার আগে আরো যত নবীর উম্মত আছলা, হেরার উপরে আল্লায় রোজা ফরজ করিয়া আইছইন, যেন তুমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি কি? মুত্তাকি কারে কয়? খালি তসবি মারার নাম মুত্তাকি? জি না, জি না। মুত্তাকি অইলা এইন, যেইন আল্লার নিষেধ তনে নিজরে বাঁচাইয়া রাখইন। সুবহানাল্লাহ কইতা নায়? এখন রোজা মাসো আপনে উপাস থাকলা, রোজা রাখলা, কিন্তু আপনার গাইল ইকনাইন মাশাআল্লাহ আগর 11 মাসর তনে এখন আরো টানছে। মাতইন না দেখি। ইলা কিছু মুসলমান আছইন নি না নাই? এমনে 11 মাস তো এক জুইতে যাইতে গালি, আর রোজা রাখিয়া বেটার মিটার তো 56। এখন গালির গঠন বদলি গেছে, ইজলর খাড়ি বারোর খালি। আল্লার দে ইতা করে না। রোজা কারে খুশ করার লাগি?
আল্লাহ।
অখান মনো থাকে। আপনার মুখ সম্পূর্ণরূপে অন্যায় কাম তনে আপনার জবানরে কন্ট্রোল করছে। আপনার চউখ, যুবক ভাইয়াইন্তরে কই, ওই যে সেফটা মোবাইল লইয়া রোজা মাসো সেফটা অই যাও। পাও ধরিয়া কইয়ার, চউখ দিয়া গুনা করিয়া রোজাটারে নষ্ট করিও না। সোনা ভাইয়াইন, নষ্ট করিও না। এত কষ্ট করি রোজা যখন রাখমু, তাইলে এই চউখ দি গুনার কাম করিয়া আমি রোজাটারে কেনে নষ্ট করি? মাতইন না। কান দিয়া রোজাটারে নষ্ট করিও না। যেটা কামে গুনা অয়, এমন কামর কথা বা এমন গান বাজনা, ইটার তনে নিজর কানরে সেফ রাখতে অইবো, ঠিক নি? যেমনি ভাবে চউখ, কান, নাক, সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গরে খানি পানি তনে যেলা নিজে বাঁচিয়া থাকমু, ঠিক তেমনি ভাবে সব ধরনর গুনার তনে নিজরে সেফ রাখমু, তখন গিয়া অইবো আপনার ইগুর রোজা। আর যদি এমন রোজা রাখতে পারেন, বিশ্বাস রাখইন যেন প্রথম 10টার ভিতরে আপনে আল্লাহর দয়ার ভিতরে ঢুকি যাইবা। আর যদি দয়ার ভিতরে ঢুকি যাইন, মধ্যম অংশর নাম অইলো মাগফিরা, আওসাতু মাগফিরাত। মধ্যম অংশর নাম কিতা? মাগফিরা। মাগফিরাত অর্থ কিতা? ক্ষমা করে দেওয়া। কউক্কা, মাগফিরাত অর্থ কিতা? কে ক্ষমা করে দিবা? কারে ক্ষমা করে দিবা? হ্যাঁ? ও আরবার কইলানি বান্দারে, কইলাম নু রোজাদার বান্দা বান্দিরে। কতগু আছে বেন্দা বনি যায় রোজা মাস। মাতইন না? কত মানুষ আছে রোজা মাস।